ব্রকলি স্যুপ, ব্রকলি ভর্তা, নুডলসের সাথে ব্রকলি বা ফ্রাইড রাইসের সাথে ব্রকলি, আমরা ব্রকলিটাকে বিভিন্নভাবেই ট্রাই করেছি, এক একজন এক এক রকমভাবে আর কি ট্রাই করতে পছন্দ করি। তবে এই ব্রকলিটা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করা যায়। আজকে আমি একদম সাদামাটা সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। শুধুমাত্র একটা ব্রকলি আনতে হবে। আমি এখানে বড় সাইজের একটা ব্রকলি নিয়েছি। তো ব্রকলির ডালপালাগুলো আমি সব আলাদা করে ফেলেছি, জাস্ট ফুলের অংশটাই রেখেছি। এখন একটা নাইফের সাহায্যে আমি ব্রকলিগুলোকে একটু কেটে নেব। তো কিভাবে করে আমি কাটছি একটু খেয়াল করেন, এটা খুব সুন্দর করে আর কি লম্বালম্বি করে ব্রকলির ফুলগুলোকে আলাদা করে ফেলতে হবে। ব্রকলি কাটাটার উপরে অনেক সময় আপনার রান্নার টেস্ট কেমন হবে সেটাও কিন্তু ডিপেন্ড করে। তো চেষ্টা করবেন একটু সুন্দরভাবে ব্রকলিটাকে কেটে নিতে। তো আমি উপরে যে আঁশটা আছে সেই আঁশটা কিন্তু উঠিয়ে নিয়েছি আর এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রত্যেকটা ব্রকলি আমি এরকম করে কেটে নিয়েছি, না বেশি মোটা না বেশি পাতলা। কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর হচ্ছে ভালোভাবে ব্রকলিগুলোকে ওয়াশ করে নিতে হবে। তারপর আমি মূল রান্নাটায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কুচি কাঁচামরিচ ফালিটা দিয়ে হালকা রং করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি সময় আমি ভাজবো না। তো চেষ্টা করবেন পেঁয়াজ মরিচ যাই ব্যবহার করা হোক না কেন এটা একদম হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি করে ভাজলে ব্রকলির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একদম পারফেক্ট সবুজ রঙটা থাকবে না। এখন আমি এর মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আর আজকে আমি ডিম দিয়ে হচ্ছে ব্রকলিটাকে ভাজি করব। আমরা বিভিন্ন ধরনের ভাজি খেয়েছি, কিন্তু ফুলকপি ভাজিটাও খেয়েছি, বাঁধাকপি ভাজি। নর্মালি শীতের সমস্ত সবজি দিয়ে কিন্তু আমাদের ভাজি খাওয়া হয়, তবে ব্রকলি দিয়ে কখনো ভাজিটা করে খাওয়া হয়নি। আজকে প্রথম ট্রাই করছি, অসম্ভব রকম মজার হয়েছিল। তো 2টা ডিম আমি দেওয়ার পরে একদম স্ক্র্যাম্বল করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এরপর ব্রকলিগুলো দিয়ে দিয়েছি, এরপর সাথে সাথে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর কিছু প্রয়োজন হবে না, জাস্ট এতটুকুই। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে ফেলবো। আপনারা যদি পাশে দাঁড়িয়ে থাকতে রান্না করতে চান সেই ক্ষেত্রে চুলার আঁচটা একদম সর্বোচ্চ হাই হিটে রেখে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ব্রকলি ভাজিটা করে নিতে পারবেন। তাহলেও কিন্তু কালারটা একদমই নষ্ট হবে না, পারফেক্ট সবুজ একটা রং থাকবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আমি যেহেতু দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি জাস্ট একটু সরে গিয়েছিলাম। চুলার জালটাকে আমি মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে আমি ব্রকলিটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম সফট হয়ে কমে গিয়েছে। আর এখনও কিন্তু বেশ কিছুটা পরিমাণ পানি রয়ে গেছে। চুলার জালটা এই পর্যায়ে আমি একদম বাড়িয়ে দেব, বাড়িয়ে নেড়ে চেড়ে পানিটাকে একদম টানিয়ে ফেলবো।
আর এই তো এরই মাঝেই কিন্তু আমার ব্রকলি ভাজিটা একদম রেডি হয়ে গেছে। এখন শুধু জাস্ট পরিবেশনের পালা। ভাজিটা আমি এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। খুবই মজার হয় খেতে, আমি একবারের জন্য হলেও বলবো আপনাদেরকে ট্রাই করে দেখতে পারেন। চমৎকার একটা ভাজি। এটা হেলথের জন্য কতটা উপকারী ব্রোকলি সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আর আমার বাসায় বিশেষ করে বাচ্চারা ভীষণ পছন্দ করে ব্রোকলি খেতে। ওদেরকে আমি যেভাবেই করে দেই না কেন ওরা বেশ এনজয় করে ব্রোকলিটা খেয়ে নেয়। আশা করছি আমার আজকের রেসিপিটি বরাবরের মতোই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।